জোরে আওয়াজ দিতে হবে, আজকে দেখিয়ে দিতে হবে যে রন্ধন গাছের বাচ্চা কাচ্চারা বাপ মা শুধু বলে যে তোরা তো গান শুনিস, গজল তো জীবনে পারবি না। তা আজকে সেটা দেখিয়ে দিতে হবে যে আমরা সত্যি গজল পারি। ঠিক আছে, আবার জোরে দিতে হবে। যদি জোরে হয় তাহলে চকলেট আনবো ইনশাল্লাহ। ঠিক আছে, দেখি এক কলি করে।
নবী রওজা শরীফ
মাইকে এসে পৌঁছাচ্ছে, মাইকে এসে পৌঁছাচ্ছে না, এত জোরে গাইতে হবে যেন মাইক এসে পৌঁছায়। ঠিক আছে, দেখি।
নবী রওজা শরীফ।
মাশাআল্লাহ। এইবার একটু আরেকটু জোরে হবে, আরেকটু জোরে। ঠিক আছে,
দিদার দাও গো,
আরো জোরে হবে, আরো জোরে হবে, হবে ইনশাআল্লাহ। বুকে হাত দিয়ে বলো, হবে কি? বলো ইনশাআল্লাহ। আরে যে যে নবীকে নিয়ে আজকে মাহফিল, সেই নবীর শানে একটু গাইবো আমরা, মন ভরে গাইবো না? হ্যাঁ, নবীর শানে মন ভরে গাইবো না? যে নবীর কেন্দ্র করে আজকে মাহফিল, সেই নবীর শানে আমরা গাইতে কেন এত ইতস্তত বোধ করছি? আমরা সবাই মিলে গাইবো। দেখি।
নবী রওজা শরীফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে।
নবী রওজা শরীফ দিদার দাও গো,
আরো জোরে হবে একদম আওয়াজ।
দিদার দাও গো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইবার সবাই মিলে একসাথে একসাথে, ঠিক আছে, দেখি।
নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো shahe Madina, দিদার দাও গো shahe Madina. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো shahe Madina, দিদার দাও গো shahe Madina. ইয়া রাসূলুল্লাহ,
জোরে জোরে।
ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ হচ্ছে না, জোরে।
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত সাত কত মান মোর কামলিওয়ালা।
আরশের মেঘমা করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেঘমা করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা। দিদার দাও গো shahe Madina, দিদার দাও গো shahe Madina, ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, এবার এদিক থেকে একটুখানি আওয়াজ চাইবো, একটা বার চাইবো আওয়াজ নবীর শানে দেবেন, খোদার কসম কারোর শানে দেবেন না, নবীর শানে একবার দেন। বিশ্বাস করুন, যে নবী শাফাআতের কান্ডারি, সেই নবীর জন্য একটাবার আওয়াজ দেবেন। আপনাদের আর বিরক্ত করবো না, বিশ্বাস করুন একটাবার। মানে তোমরা চুপ করো দেখি, যে কজন আছেন সবাই
ইয়া রাসূলুল্লাহ।
একটু সবাই মিলে দেন, সবাই মিলে, একদম সবাই মিলে জোর করে
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। সবাই বলছে কিন্তু মনে মনে, ঠিক কিনা বলুন? নবীর নাম সবাই নিচ্ছে কিন্তু মনে মনে। কেন? কেন? নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত, এটা সম্পূর্ণ একটা আলাদা অন্তরের স্থানে জায়গা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই সবাই মিলে তোমরা আওয়াজ দেবে, ঠিক আছে? মোটা ভাই রেডি তো? একদম রেডি, চলো একদম জোরে
ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে, একদম জোরে
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফ রহিম, ও গো রউফ রহিম, কাছেতে ডাকো না। ও গো রউফ রহিম, ও গো রউফ রহিম, কাছেতে ডাকো না। দিদার দাও গো shahe Madina, দিদার দাও গো shahe Madina, ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে
ইয়া রাসূলুল্লাহ।
মোটা ভাই টাকা আছে? খরচা নেই? পাঁচশো টাকার নোট, বিরাট বড় লোক।
মোটার কাছে অনেক টাকা।
হ্যাঁ দেখি কচি তোর কাছে আছে?
তাড়াতাড়ি দে, হ্যাঁ চট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি না, একদম জোরে আওয়াজ দিতে হবে, মন খুলে। বিশ্বনবীর শানে যে গায় আমি তাকে খাওয়াই, আর যে না গায় আমি তাকে খাওয়াই না। এটা আমার অভ্যাস, সর্ব জায়গায় আমি শুরু করেছি প্রথম। বিশ্বনবীর শানে যে গাইবে আমি খুশি হয়ে তাকে যতটুকু ছোট্ট চিনির দানা খাওয়াতে হলে আমি খাওয়াবো। কেন? এটা হচ্ছে একটা সুন্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য সবাই মিলে আল্লাহ রসুলের শানে গাইবেন। সোনার নবী সোনার মদিনায় শুয়ে শুয়ে আছেন, আমাদের এই গাওয়াটা যেন আল্লাহর ফারিস্তা মারফাতের দ্বারা পৌঁছে দেয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই সবাই মিলে একদম মন ভরে একদম আওয়াজ তুলে দেন,
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানি যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, পৃথিবীর যতখানি যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। রওজাতে গেলে রওজাতে গেলে দুঃখ থাকে না, রওজাতে গেলে রওজাতে গেলে দুঃখ থাকে না। দিদার দাও গো shahe Madina, দিদার দাও গো shahe Madina, ইয়া রাসূলুল্লাহ।
একদম জোরে হ্যান্ড টু হ্যান্ড প্রাইজ দেবো তাকে, একদম জোরে, ঠিক আছে? কেন এটা আমার অভ্যাস, একটু বাচ্চাদেরকে খাটাই, কিন্তু আমি ফাও খাটাই, কচি ফাও খাটাই। হ্যাঁ, খাটতে গেলে একটু পয়সা তাকে দিতে হবে, তাই তো নাকি? চলো একদম জোরে সোরে একদম মন খুলে আওয়াজ দাও। যারা বাড়িতে এখনো ক্যাতা কম্বলের ভিতরে ঢুকে আছে তারা যেন মনে করে যে কি হচ্ছে একটু দেখে আসি, এতটুকু আওয়াজ দেবেন। চলো বিশ্বনবীর শানে
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, এবার মনে হচ্ছে পাঠশালা মনে হচ্ছে একটা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চলুন চলুন একদম জোরে আওয়াজ তোলে
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, কে নেবে একশো টাকা? হাত তোলো দেখি। এতজনের দেওয়া যাবে? আমি তো দেবো একজনকে। হাত তোলো দেখি তাড়াতাড়ি চট করে। কে নেবে? মোটা বলতে আমি নেবো। কত খাবি? হ্যাঁ চলো চলো, জোরে আওয়াজ হবে তো? হবে তো ইনশাআল্লাহ। দেখি
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ। আচ্ছা একজন ভাই আসেন তো তাড়াতাড়ি চট করে। আপনি আসবেন নাকি? হ্যাঁ অন্যজন অন্যজন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কমিটি ভাই কই, কেউ নেই? কি সর্বনাশ। আসেন আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চট করে আসতে হবে, লেট করলে হবে না। কেউ নেই? ও নাজির বাইরে দিও না, অন্যজনকে দাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি চট করে আসতে হবে। দেখি আওয়াজ একদম মন খুলে, একদম মন ভরে দিতে হবে, ঠিক আছে? যেন আমার মনটা ভরে যায়। দেখি
ইয়া রাসূলুল্লাহ,
একদম গলা ছেড়ে
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।